উড়িষ্যায় বাংলা শ্রমিকদের হেনস্থা করার প্রতিবাদ বিক্ষোভকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ও সুতি।
সরকার আমাদের ফিরে আসতে বলেছে, আমরা এবার দেশে ফিরে এসেছি। আমাদেরকে এবার পশ্চিমবঙ্গ সরকার কাজ চাই, আমরা কাজ চাই, কাজ চাই।
বুধবার সকাল থেকে সামশেরগঞ্জের বাসুদেবপুর বারো নম্বর জাতীয় ও সাজুর মোড় বারো নম্বর জাতীয় সড়কে অবরোধে সামিল হন শ্রমিকরা। সামশেরগঞ্জে চলে বিক্ষোভ ও দফায় দফায় স্লোগান। প্রায় ঘণ্টা খানিক ধরে অবরোধ চললেও কোনো মতেই অবরোধ উঠাতে চাইছিলেন না আন্দোলনকারীরা। বারবার পুলিশ বোঝাবার চেষ্টা করেও ব্যর্থ হয়। যদিও এক পর্যায়ে আন্দোলনকারী শ্রমিকরা উত্তেজিত হয়ে ওঠেন। উড়িষ্যার একটি গাড়িতে ভাঙচুর করেন তারা। শুরু হয় ইট পাটকেল ছোড়াছুড়ি, পাল্টা পুলিশ লাঠি চার্জ শুরু করে। লাঠি উঁচিয়ে তেড়ে যাওয়ার পাশাপাশি পরিস্থিতির অবনতি হওয়ায় টিয়ার সেল ফাটাতে বাধ্য হয় পুলিশ। ফারাক্কার এসডিপিও এবং সামশেরগঞ্জ থানা পুলিশের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এদিকে বিক্ষোভ অবরোধকে কেন্দ্র করে ব্যাপক যানজটের সৃষ্টি হয় বারো নম্বর জাতীয় সড়কে। আটকে পড়ে বহু লরি থেকে শুরু করে যাত্রীবাহী বাস। শ্রমিকদের আন্দোলনে জখম হয়েছেন একজন পুলিশ কর্মী সহ বেশ কয়েকজন। প্রাথমিকভাবে কয়েকজনকে আটক করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
মেরে আমরাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমার রাজ্যে ফিরে এসো, আমরা ফিরে এসেছি, এখন কাজ চাই, কাজ চাই।
আপনারা কি উড়িষ্যায় ছিলেন?
আমরা উড়িষ্যা ছিলাম, আমরা উড়িষ্যা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
আমরা ফেরি করতে গিয়েছিলাম, গ্রামে যে আমরাকে মেরেছে, বুকে লাত মেরেছে, আমার এই বুকে লাত মেরেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মূলত কি কারণ আজকে বিক্ষোভ? হ্যাঁ,
শুনেন, প্রথম আমাকে থানা ডাকলে পুলিশে, পুলিশে পর আধার কার্ড নিলে, আধার কার্ডের জেরক্স দিলাম, আর ছবি তুললে।
এটা কোন জায়গায়? এটা ওই বাংলায় না উড়িষ্যায়? উড়িষ্যায়।
সম্বলপুর ডিস্ট্রিক্ট, সম্বলপুর ডিস্ট্রিক্ট জমিন কিরায়।
আচ্ছা।
তারপরে বলছে পুলিশে তোদের ব্যবস্থা নিতে পারবো না। ব্যবস্থা নেওয়ার পর তারপর দুদিন পর বলছে তোরা উড়িষ্যারে পালা। আমরা উড়িষ্যা তাহলে আমার ওখানে মোটাই বারোটা তেরোটা মাল আছে, দুটা বাইক আছে, আমি খাবো কি? ওই জন্য আমরা মমতা ব্যানার্জিকে কাজ আছি, আমরা বাইরে যাবার নাই, আমরা কাজ দিয়ে ছেড়ে দেবো। পুলিশ যদি
আমরা নিজের
নাহলে খাবার দাবারের ব্যবস্থা করছেন।
আমরা নিজের।
অন্যদিকে সুতিতে পুলিশের সঙ্গে কার্যত উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। জখম হন ট্রাফিক পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। যদিও পরে পুলিশ তা নিয়ন্ত্রণে আনে। আপাতত সুতি এবং সামশেরগঞ্জ উভয় জায়গায় জাতীয় সড়কে পরিস্থিতি থমথমে হয়ে রয়েছে। যান চলাচল স্বাভাবিক হয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারিতে রাখা হয়েছে এলাকা। Bureau report, Bangla Darshan.